হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Rupali furniture. যে যেখান থেকে বসে দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে নিয়ে আসছি একটি থ্রি পার্টের সুকেস, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা আছে। তো এই সুকেসটি সাইজ হলো 6 ফিট বাই 7 ফিট সুকেসটি। এটাকে আমি ডায়মন্ড মডেল সুকেস বলে থাকি আমার ভাষায়। তো আপনারা যে যেরকম ভাষা বলে থাকেন এটা হলো আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার কাছে ডায়মন্ড মডেলের সুকেস বললে আমি এটাই আপনাদেরকে দেখিয়ে দিব। সম্পূর্ণ থ্রি পার্টের সুকেস। দেখেন এই দুই পাশে দুইটা তাক হলো আলাদা, মাঝখানেটা আলাদা। দুই পাশেটা হলো 1.5 ফিট, মাঝখানেটা হলো আপনার 3 ফিট, মোট হলো 6 ফিট একটি সুকেস। নিচে একটি ডয়ার দিয়েছি, দুই সাইডে দুটি পাল্লা দিয়েছি, কালার ছাড়া করা আছে, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ। ভিতরে ইউজ করেছিল 10 মিলি মোটা Nasir company glass, tempering glass দেওয়া আছে। পিছনে লুকিং দেওয়া আছে, আপনি চাইলে পিছনে লুকিং দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা হলো আপনার ব্যক্তিগত ব্যাপার। সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করে থাকি। এবং সুকেসটির লুকটি দেখেন, কালার করলে খুব সুন্দর লাগবে, লেকার করলে এই সমস্ত সুকেসগুলো আরো বেশি সুন্দর এবং ভালো লাগে। তো এই সুকেসটি আমরা রাখতেছিল 50,000 টাকা, চিটাগং সেগুন কাঠ দিয়ে। দেশ এবং দেশের বাইরে থেকে যে প্রবাসী বাইরে দেখবেন তাদের সবাইকে আমি ডিসকাউন্ট দিয়ে করে দিব, কোনো সমস্যা নেই। আর 50,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আমি দিচ্ছি। এই সুকেসটির প্রাইসটা আরো বেশি হয়ে থাকে, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ নিজস্ব কারখানা থেকে বানাই বিদে আমি একটু কম রেটে আপনাদেরকে দিতে পারি, কিন্তু কথা কাজে 100% মিল পাবেন। এটি হলো আমার কথার উদ্দেশ্য। এবং সততা দিয়ে ব্যবসা করি, সততা দিয়ে ব্যবসা সবসময় আপনাদের পাশে থাকতে চাই এবং কথা কাজে 100% মিল পাবেন ইনশাআল্লাহ। তো রূপালী ফার্নিচার সবসময় আমার ভিউয়ার্সদেরকে কম দামে ভালো মানের প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে থাকি। আপনাদের বাসায় আমরা নিজ দায়িত্বে পৌঁছে দিয়ে আসবো, এতটুকু আমাদের কাছে আস্থা রাখতে পারেন ভিউয়ার্স। আজকে ভিডিও এখানে রাখতেছি, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।